সুন্দর একটা কালেকশন, একটা প্যান্ট 120 টাকা করে।
প্যান্টের কালেকশনগুলো, যে প্যান্টের অনলি 120 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, জি দেখেন
এটা ব্যাক সাইডটা একটু দেখবো আপু আমরা। এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইসে এরকম সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আরেকটা কালেকশন দেখেন একেবারে চপ আপু, অনলি 50 টাকা করে টি শার্টের কালেকশন দেখেন।
অনলি 50 টাকা করে। জি, হচ্ছে গিয়ে টি শার্ট। জি
এই আরেকটা দেখেন, আচ্ছা একেবারে রিজনেবল প্রাইস, এগুলো একটু প্রফিট পাচ্ছেন।
জি,
সেক্ষেত্রে অবশ্যই পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু আপনার কালেকশন আপডেট কোয়ালিটি, একেবারে চমৎকার চমৎকার কালেকশন, যত যাবতীয় কালেকশন সব হবে।
যা যা লাগবে সবকিছু পাওয়া যাবে।
ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে দেন কুকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। চলো অনলি কত করে দিচ্ছেন এগুলো কালেকশন?
অনলি 80 টাকা করে।
এটা একবার সিম্পলের ভিতর একেবারে চমৎকার একটা কালেকশন।
জি,
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সামনে তো ঈদ চলে আসতেছে, ঈদ উপলক্ষে আপনাদের এখানে কি কালেকশন রয়েছে?
জি জি জি, একটা দোকানে আপনি ধরেন যা যাবতীয় যা জিনিস লাগে সবকিছু আছে, প্যান্ট, শার্ট, টি শার্ট।
আচ্ছা আচ্ছা
আপনার ধরেন এই সাইড হয়েছে মেয়েদের ওয়ান পিস বোরখা।
আচ্ছা, এভরিথিং সব কালেকশন রয়েছে।
জি জি হ্যাঁ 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 জি জি, সব কালেকশন আছে।
একটা দোকান সাজাতে যাবতীয় যত কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবে আপনার কাছে। আর দূর দূরান্ত থেকে আসবে তারা কিভাবে আসবে আপনাদের শপে?
আপনি ধরেন আমাদের এদিকে ঢাকায় ওই যে সদরঘাট আছে না, সদরঘাট থেকে আপনি তেলকাট আসলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যাব।
জি
আপনি ধরেন মাজার গলি, মাজারের সামনে আসলে আমরা রিসিভ করবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, একেবারে সদরঘাটের এই পারে কেরানীগঞ্জ মাজার রোডের সামনে আসলে আপুদের দোকানটা কিন্তু একবার পেয়ে যাবে।
হ্যাঁ, আমাদের দোকানটা দেখা যাবে। হ্যাঁ, দোকানটা।
ঠিক আছে আপু, আপনাদের তাহলে প্রথমে আমরা কি কালেকশন দেখবো আমরা আজকে?
এই যে সুন্দর একটা কালেকশন, একটা প্যান্ট।
প্যান্টের কালেকশন গুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কিন্তু প্যান্টের কালেকশন রয়েছে।
জি জি জি,
তো এটা প্যান্টের সাইজ থাকবে কয়টা করে আপু? তারপরে 28 থেকে 36 অ্যাভেলেবল সাইজ থাকবে।
28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা কিছু স্যাম্পল আমাদের দেখাই দেবে একটু তাড়াতাড়ি।
জি জি, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
জি জি
এগুলো কিন্তু সব রং কস গ্যারান্টি থাকবে তো আপু?
জি জি, 100% গ্যারান্টি।
আচ্ছা 100% গ্যারান্টি, ধুয়ে চেক করে নিতে পারবে তারা।
আপনি ধুয়ে এসে ধুয়ে নিয়ে চেক করতে পারবেন। জি জি,
আচ্ছা আপু, আপনাদের এখানে রেটটা কত করে থাকছে প্যান্টের?
120 টাকা করে।
অনলি 120 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, অনলি 120 টাকা।
আচ্ছা একেবারে রিজনেবল প্রাইসে দেখেন একটা কালেকশন।
জি জি
এটা ব্যাক সাইডটা একটু দেখবো আপু আমরা।
জি
এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা করে লাগে। এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে।
জি, 120 টাকা।
যারা বিজনেস করতে চান প্যান্ট নিয়ে তারা কিন্তু অবশ্যই আপুদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেন কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ দেখেন আপনি।
আপু সর্বনিম্ন তো মনে হয় 100 পিস কালেকশন নিলে তো ডেলিভারি দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 পিস। 100 পিস থেকে আপনি 50 পিস নিলেও পারবেন।
আচ্ছা 100 পিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে কি কালেকশন দেখাবেন আমাদের এখন?
এখানে আপনি ধরেন শার্ট।
শার্টের কালেকশনগুলো দেখবো আমরা।
জি দেখেন।
দেখেন একেবারে রিজনেবল প্রাইসে এরকম সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি, এই যে।
আরো কিছু স্যাম্পল দেখান তো আপু। আচ্ছা এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, একেবারে চমৎকার কালেকশন। এগুলো তো সব ঈদ উপলক্ষে কালেকশন করা নাকি?
জি জি,
আচ্ছা এই শার্টগুলোর রেট কত করে থাকছে আপু?
অনলি 50 টাকা করে।
অনলি 50 টাকা করে।
জি, অনলি 50 টাকা করে।
অনলি 50 টাকা করে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু শার্টগুলো থাকছে।
এই যে ব্যাক সাইড দেখেন। জি জি জি
এভাবে কিন্তু অন বাই অন পলি করা থাকবে। অবশ্যই সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন তারা সরাসরি চলে এসে একবার দেখে শুনে বেছে তারপর কালেকশনগুলো নিতে পারবেন তারা।
জি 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 জি, এই যে হচ্ছে গিয়ে টি শার্ট।
আচ্ছা এরপরে কি থাকছে আপু? টি শার্টের কালেকশন দেখেন খুবই আনকমন আনকমন টি শার্ট গুলো থাকবে কিন্তু।
জি
দেখেন একটা কালেকশন দেখেন, একেবারে চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এই আরেকটা দেখেন, আচ্ছা একেবারে রিজনেবল প্রাইস। এগুলো কত করে থাকছে এগুলো আপু?
জি, এগুলো অনলি ৫০ টাকা করে।
এগুলো 50 টাকা করে।
জি জি, অনলি ৫০ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, দেখেন এরপরে থাকছে পাঞ্জাবি।
এগুলো হচ্ছে পাঞ্জাবি।
দেখেন এই ঈদে কিন্তু পাঞ্জাবির ব্যবসা করে কিন্তু আপনি কিন্তু লাভবান হতে পারবেন।
জি
দেখেন 50 টাকা করে কিনে সর্বনিম্ন 200 টাকা করে কিন্তু বিক্রি করলেও কিন্তু আপনারা সেখানে 150 টাকা কিন্তু প্রফিট পাচ্ছেন।
জি জি জি
সেক্ষেত্রে অবশ্যই পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন একেবারে আপডেট আপডেট কোয়ালিটি, একেবারে চমৎকার চমৎকার কালেকশন। এগুলো মাত্র 50 টাকা করে দিচ্ছেন নাকি?
জি জি, হ্যাঁ, অনলি ৫০ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, এরপরে পাশাপাশি কি থাকছে?
এগুলো হচ্ছে ওয়ান পিস, মেয়েদের ওয়ান পিস। জি জি,
মেয়েদের ওয়ান পিসের কালেকশন। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। আপুরা বলবেন যে ছেলেদের কালেকশন আছে, মেয়েদের কালেকশন নাই। এখানে কিন্তু মেয়েদের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন, সবারটাই পাওয়া যাবে।
সবারটা পাওয়া যাবে, সবারটা।
একবারে একটা দোকান সাজাতে যত যাবতীয় কালেকশন সব হবে।
জি জি, যা যা লাগবে সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা অবশ্যই আপুদের ফোন দিবেন, সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে দেন কুরিয়ার মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে।
এগুলো হ্যাঁ হ্যাঁ, জি জি
যারা আসতে পারবে না তারা কিন্তু অবশ্যই আপুদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি,
আপু এই ওয়ান পিসের রেট কত করে বলতেছেন এগুলো?
এগুলো অনলি ৮০ টাকা করে।
অনলি 80 টাকা করে।
জি, অনলি ৮০ টাকা করে।
আচ্ছা এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন গুলো। হ্যাঁ আচ্ছা আপু আরো কিছু স্যাম্পল আমাদের দেখাই দিবেন।
জি,
ওকে দেখেন, আচ্ছা এটা বোরকার কালেকশন।
এই যে বোরখা।
দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইনের বোরকা কালেকশন। এগুলো তো সব রং ওয়াশ গ্যারান্টি থাকবে তো আপু?
জি জি, ১০০% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো কিন্তু সাইজ বাই সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ।
আপনারা অবশ্যই ভাইদের সাথে কথা বলে তারপরে আপনার কালেকশনগুলো কিন্তু নেবেন, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছি আরেকটা বোরকা কালেকশন। এটা একবার সিম্পলের ভিতর একেবারে চমৎকার একটা কালেকশন।
জি,
ওকে, এগুলোকে কত করে রেট দিচ্ছেন আপু?
৮০ টাকা করে, অনলি ৮০ টাকা।
অনলি 80 টাকা করে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে আপু, এত কমে ভাই কিভাবে দিচ্ছেন আপু এগুলো?
এগুলো তো আমরা লট মালই করা হয়।
লটে কিনেন, অনেক হাজার হাজার পিস কিনেন, সেখানে কম দামে কিনতে পারেন দেখে আপনারা আবার কম দামে দিতে পারছেন,
জি, হ্যাঁ হ্যাঁ, মেলায় রোডে ঘাটে আপনার এগুলা সেল করা থাকে।
সেল করতে পারবেন। ঠিক আছে, এগুলো অনলি 80 টাকা করে।
জি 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 জি, হ্যাঁ
দেখেন আবায়ার ভিতর খুবই চমৎকার একটা ডিজাইন। ঠিক আছে, এটা দেখেন, এটা কিন্তু একটা আনকমন একটা ডিজাইনের কালেকশন। দেখেন একেবারে সিম্পলের ভিতর। ওকে, এরপরে দেখেন একটা আরেকটা দেখেন।
হ্যাঁ, বোরখাটা দেখছেন অনেক সুন্দর,
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
অনলি ৮০ টাকা করে।
অনলি 80 টাকা করে।
জি, অনলি ৮০ টাকা।
ঠিক আছে, ওকে, এই যে দেখেন একেবারে প্রিন্টের কালেকশন গুলো যারা চাচ্ছেন তারাও কিন্তু এইগুলো নিতে পারেন আপনারা।
দেখছেন?
দেখেন ওকে, পরে থাকছে আবায়ার ভিতর।
জি, এই যে আবায়া।
এই দেখেন এটা কিন্তু আরো চমৎকার কালেকশন।
জি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন।
আর একটা বোরখা।
প্রিন্ট বোরকার ভিতর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ রয়েছে। অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা